আসসালামু আলাইকুম everyone, welcome to Somoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। দেশি মুরগির খুবই খুবই প্রিয় একটি খাবার, যে খাবারটা খাওয়ালে কিন্তু মুরগি খুব মজা করে খায় এবং খাবার খরচটাও অনেক কমে যায়। আর এই খাবারটা খাওয়ালে মুরগির গ্রোথ ভালো থাকে, ডিমের প্রোডাকশন ভালো থাকে, মুরগি সুস্থ থাকে, সর্বোপরি বিশেষ করে হচ্ছে আমাদের খাদ্য খরচ অনেক কমে যাবে। এই যে আমার পিছনে দেখতেছেন, এগুলো হচ্ছে আমার সব দেশি মুরগি। তো আমি এই খাবারটা কিভাবে প্রসেসিং করি এবং কিভাবে আমার দেশি মুরগিগুলোকে খেতে দেই এবং দেওয়ার পরে মুরগিগুলা কিভাবে চমৎকার করে খাবারটা খায়, আমি এখন আপনাদেরকে দেখাবো। যেটা হচ্ছে ভাত, আমাদের সকলের ঘরেই কিন্তু ভাত থাকে, আমরা ভাত খাই। তো এটা হচ্ছে ভাত। আর একটা কথা বলে রাখি, ভাত অবশ্যই মুরগিকে দুপুরবেলা বা দুপুরবেলা বা দুপুর একটু পরে দিবেন, কখনোই সকালবেলা বা সন্ধ্যাবেলা দিবেন না, ঠিক আছে? সকালবেলা সন্ধ্যাবেলা মুরগিকে ভাত দিলে কিন্তু মুরগি ঠান্ডা লেগে যাবে। অবশ্যই মুরগিকে দুপুরবেলা বা তিনটা চারটার মধ্যে মুরগিকে সবসময় ভাত দিয়ে দিবেন, এরপর আর কিন্তু দিবেন না। তো এটা হচ্ছে ভাত। ভাতের সাথে আমি দিব হচ্ছে লবণ। এই যে লবণ, অবশ্যই কিন্তু আপনারা ভাতের সাথে মুরগিকে লবণ দিবেন। লবণ না দিলে অনেক সময় মুরগির প্যারালাইসডের যে সমস্যা হয়, ভাতের সমস্যা, এগুলো দেখা দিবে। তাই অবশ্যই ভাতের সাথে মুরগিকে লবণ দিবেন। এখন আমি লবণটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি দিব হচ্ছে এখন ভুসি, গমের ভুসি। এই যে এখানে দেখেন আমি গমের ভুসি রেখে দিচ্ছি, এই যে গমের ভুসি। তারপর দিব হচ্ছে বন্ধুরা আমরা মিক্সার খাদ্য। মিক্সার খাদ্যটা দেখেন আমি দেখাচ্ছি। এই যে আমার এটার মধ্যে আছে দেখেন, এই যে মিক্সার খাদ্যটা, এখানে আছে গম, ভুট্টা ভাঙ্গা, মশারির ডাল, তারপর হচ্ছে খুদ, বিভিন্ন বিভিন্ন রকম খাদ্য। এগুলি বাজার থেকে আমি কিনে আনছি পঞ্চাশ টাকা করে এটা কেজি। তো এটা হচ্ছে মিক্সার ফিড। হ্যাঁ, এই মিক্সার ফিডটা আমি এই খাবারের সাথে আমি মিক্স করব। দেখেন এই খাবারটা কিন্তু মাশাআল্লাহ দেশি মুরগি খুবই মজা করে খায় এবং এতে দেশি মুরগিগুলার গ্রোথও ভালো থাকে, ডিমের প্রোডাকশন ভালো থাকে, সব দিক দিয়ে ভালো থাকে, সুস্থ থাকে। এই মিক্সার ফিড দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এরপর দিব হচ্ছে বন্ধুরা ধানের কুড়া। তো এই যেটা হচ্ছে ধানের কুড়া, দেখেন আমার ড্রাম ভর্তি ধানের কুড়া। আর এই ধানের কুড়া দেওয়ার কারণ হচ্ছে যেন মুরগির শরীরে চর্বি না জমে, ঠিক আছে? কারণ যদি চর্বি জমে যায় তাহলে মুরগি কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিবে। তাই আমরা পরিমাণ মতো কিছু ধানের কুড়া দিয়ে দিচ্ছি। এখন আমি একদম খাবারটাকে ভালোভাবে মেখে নিব। দেখবেন এটা খুব মজা করে আমার দেশি মুরগিগুলো খাবে। তো আমার ফার্মি মুরগিও আছে, এই খাবারটা আমি ফার্মি মুরগিকেও খাওয়াই, ঠিক আছে? ফার্মি মুরগিও খায়, দেশি মুরগিও খায়, দুটাই খায় কিন্তু। তো আমি এখন ফার্মি মুরগিকেও দিব, দেশি মুরগিকেও দিব। তবে দেশি মুরগি সবচাইতে মজা করে এই খাবারটা খায়। ফার্মি মুরগি খায় খায় তবে দেশি মুরগি সবচাইতে বেশি মজা করে খায়।
দেশি মুরগিগুলা, এগুলো হচ্ছে আমার দেশি মুরগি। দেখেন আমি এটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে দেখবেন ওরা কি মজা করে যে খাবারটা খাবে। দেখেন আমি দেখেন খাবারটা দিতে না দিতে ওরা কিভাবে খাইতেছে। দেখেন কি মজা করে দেশি মুরগিগুলা খাবারটা খাচ্ছে। দেখেন বাইরে থেকে আরেকটা মুরগি ঢুকে, দেখেন বাইরে থেকে আরেকটা মুরগি ঢুকে গেছে ভিতরে। বাইরের থেকে ঢোকার কারণে মুরগিটা ওটাকে বের করে দিয়েছে মেরে। তা আপনারা যদি এইভাবে আপনাদের দেশি মুরগিগুলোকে মিক্সারে খাবারটা খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের দেশি মুরগিগুলা খুবই ভালো থাকবে, হেলদি থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন।